PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিবস উপলক্ষে রামকৃষ্ণনগর যুব মোর্চার উদ্যোগে রামকৃষ্ণনগর কালীবাড়িতে পুজোর আয়োজন। অন্তর্বর্তীকালীন বাজেটে খুশি অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। নতুন পেনশন ব্যবস্থা বাতিলের দাবিতে সদৌ আসাম কর্মচারী পরিষদের শিলচরের কর্মকর্তাদের ধর্মঘট পালন। টিকলপাড় বস্তিতে নতুন উপস্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করলেন বিধায়ক মিহির কান্তি সোম। 7 দিনব্যাপী এনএসএস ইউনিটের বিশেষ শিবিরের উদ্বোধন সোনামুড়া বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। বিশ্ববীণা সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক কুশিয়ারা নাট্য উৎসব আয়োজিত করিমগঞ্জে। নাবালিকা বিবাহ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বিলোনিয়া মহকুমা প্রশাসন। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে আগামী 5 ফেব্রুয়ারি কর্মবিরতি পালন করবে সারা আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ। কুমারঘাট শহরের নেতাজি পাড়া থেকে হাসপাতাল পাড়া যাবার রাস্তার ধারে ড্রেনের ভগ্ন দশা। চলে গেলেন আসাম পুলিশের অবসরপ্রাপ্ত কর্মী তথা সাংবাদিক আবুল কালাম লস্করের বাবা ফজিল উদ্দিন লস্কর। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিবস উপলক্ষে আজ রামকৃষ্ণনগর যুব মোর্চার উদ্যোগে রামকৃষ্ণনগর কালীবাড়িতে বিশাল পুজোর আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। তিনি মায়ের রাতুল চরণে পূজার্চনা করে মুখ্যমন্ত্রীর সুস্বাস্থ্য কামনা করে রাজ্যবাসীর হয়ে কাজ করে যেতে ভগবানের কাছে প্রার্থনা করেন। বিধায়ক মালাকার জানান, মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যবাসীর উন্নয়নে কাজ করে রাজ্যকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাচ্ছেন, ওনার আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন তিনি। এদিন রামকৃষ্ণনগর যুব মোর্চার উদ্যোগে রামকৃষ্ণনগর হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি সৌরভ দাস, সহসভাপতি নীতিশ নাথ, আশিস নাথ, বিশুতোষ সেন, হিরেশ বিশ্বাস, চেয়ারম্যান প্রতিমা নাথ, কমিশনার সন্দীপ দত্ত, প্রীতম পাল সহ বিশাল কর্মী সমর্থকরা।
আজকে আমাদের, আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্মদিন উপলক্ষে আমাদের রামকৃষ্ণনগর যুব মোর্চা এবং ভৈরবনগর যুব মোর্চার যৌথ উদ্যোগে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির দুই মণ্ডল প্রেসিডেন্ট থেকে ধরে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কমিশনাররা, আমরা সবাই মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আজকে আমরা কালীবাড়িতে পূজা অর্চনা করি এবং হসপিটালে যুব মোর্চার নেতৃত্বে ফল ডিস্ট্রিবিউট করা হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে সুস্থ সবল থাকেন তার জন্য আমরা মা কালীর কাছে প্রার্থনা করি। আর যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিন রাত্রে আসামের জন্য কাজ করে যাচ্ছেন, ভারতবর্ষের জন্য কাজ করে যাচ্ছেন, মা কালী এবং মা কামাখ্যার কাছে প্রার্থনা করছি, মা কালী এবং মা কামাখ্যা যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে সুস্থ সবল রাখেন, আর যেভাবে আমাদের জন্য, হিন্দু সমাজের জন্য, আসামের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, এভাবে যাতে উনি কাজ করে যেতে পারেন, তার জন্য মা কালীর কাছে আবারও প্রার্থনা করছি। আর আবারও সবার পক্ষ থেকে, রাতাবাড়ি বিধানসভা, বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে জন্মদিনের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আবারও ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ঈশ্বর যাতে ওনার সুস্থ সবল রাখেন, ওনাকে যাতে মঙ্গল মতো রাখেন, যেভাবে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন, এভাবে যাতে উনি আরও দীর্ঘদিন আমাদের জন্য কাজ করে যেতে পারেন।
অন্তর্বর্তীকালীন বাজেটে খুশি অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। লোকসভা ভোট এসে যাওয়ায় এবার 3 মাসের জন্য বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই বাজেটের বিষয় নিয়ে পর্যালোচনা করে এবং তাদের বক্তব্য প্রকাশ করেন। কেন্দ্রীয় মন্ত্রী বাজেট পেশের পর অ্যাসোসিয়েশনের অফিসে বাজেটের বিষয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন অ্যাসোসিয়েশনের নেতৃত্ব। এই বিষয়ে সুজিত রায় বলেন, বাজেট পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী পূর্ব ভারতকে দেশের চালিকা শক্তি হয়ে উঠবে বলে জানিয়েছেন, যা রাজ্যের ব্যবসায়ী ও বাণিজ্য মহলকে উৎসাহিত করেছে। সেই সঙ্গে 1 কোটি টাকা পর্যন্ত কোনো সুদ ছাড়াই ঋণ নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে কমিশনার মহিলাদের সুবিধার কথা চিন্তা করে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নির্মলা সীতারমন বলেও জানান সুজিত রায়। সব মিলিয়ে এই 3 মাসের জন্য অন্তর্বর্তীকালীন বাজেট মানুষের সুবিধার কথা চিন্তা করে তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
আজকে যে বাজেট পেশ করেছেন মাননীয় অর্থমন্ত্রীজি সীতারমন ম্যাডামজি, আজকে আমরা ত্রিপুরাতে শিল্প বাণিজ্য মহল থেকে অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন কমপ্লেক্সে আমরা বাজেট অ্যানালাইসিসে প্রত্যেকবার বসি, এবারও আমরা বসেছি। এখানে রাজ্যের বিশিষ্ট শিল্পপতি, ব্যবসায়ী সবাই এসছেন। তা আমরা যে বাজেট লক্ষ্য করেছি, এটা যেহেতু সামনে লোকসভা ইলেকশন, এটাকে সামনে রেখে এই বাজেটটা করা হয়েছে স্বল্প কিছুদিনের জন্য। তো আমরা যেটার দিকে সবসময় নজর রাখি, ইনকাম ট্যাক্স বা অন্যান্য কী হয়, তো ইনকাম ট্যাক্সের ব্যাপারটা দেখলাম সেমই রয়ে গেছে। তারপরেও কিছু কিছু ভালো জিনিস দেখতে পেরেছি, যেটা ঘোষণা করেছেন আমাদের পূর্ব ভারত, মেইনলি পূর্ব ভারত অর্থনীতির চালিকা শক্তি হবে বলে একটা ডিক্লেয়ার করেছে, এটা খুব ভালো লেগেছে।
বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি সমগ্র আসাম সরকারের কর্মচারীদের সাথে সঙ্গতি রেখে কাছাড় জেলা সদৌ আসাম কর্মচারী পরিষদের সদস্যরা কর্মবিরতি কার্যসূচি পালন করে। এদিন সদৌ আসাম কর্মচারী পরিষদে কাছাড় জেলার সাধারণ সম্পাদক সুদীপ ভট্টাচার্য বলেন, বিগত 5 সাল থেকে সরকার কর্তৃক নতুন পেনশন ব্যবস্থার বিরোধিতা করে আসছে কর্মচারী পরিষদ। শিলচর শহরে অনুষ্ঠিত সদৌ আসাম কর্মচারী পরিষদের 37তম রাজ্যিক অধিবেশন নতুন পেনশন ব্যবস্থাকে বাতিল করে পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের দাবি জানিয়ে প্রথম প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। তাছাড়া বিগত বছরে পুরনো পেনশন ব্যবস্থা পুনঃপ্রবর্তনের দাবিতে পরিষদের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ে আন্দোলন চলে আসছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে অদ্যাবধি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি। 2005 সালের পর নিযুক্তিপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সুরক্ষিত ভবিষ্যতের প্রতি লক্ষ্য রেখে রাজ্য সরকার কর্তৃক পুরনো পেনশন ব্যবস্থা পুনরায় প্রবর্তনের দাবি জানানো হয়।
যারা আজকে 2005-এর পরে চাকরিতে নিয়োগ হয়েছে, তারা আগামীতে এই অবসর গ্রহণ করার পর তাদের মানে বাঁচার সংকট দেখা দেবে। তো 30 বছর সরকারকে সার্ভিস দেওয়ার পরে আমরা যদি আজকে আমাদের একটা নিরাপত্তা না পাই, অথচ দেখা যাচ্ছে ঠিক প্যারালালভাবে আজকে যারা জনগণের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি, তারা কিন্তু 2005-এর পরেও তারা পেনশন পাচ্ছেন 5 বছর চাকরি করে, অথচ তারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু কর্মচারী। কিন্তু জনগণের প্রতিনিধিত্ব করে তারা জনগণের কি সুবিধা দেখছেন, বড় আশ্চর্যের বিষয়। আমরা আজকে শিলচর জেলা কর্মচারী পরিষদ আসামের সমস্ত বিধায়ক সাংসদের কাছে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ রাখব যে আপনারা যদি সত্যিকারের জনপ্রতিনিধি হয়ে থাকেন, তাহলে আপনারা সেই 4.5 লক্ষ কর্মচারীদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য আপনারা বিধানসভা এবং লোকসভায় সরব হবেন।
ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নকে বাস্তবায়িত করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত রাজ্যের প্রতিটি এলাকায় জনগণকে স্বাস্থ্য পরিষেবার সুবিধা লাভের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। বৃহস্পতিবার উধারবন্দের টিকলপাড় বস্তিতে নতুন উপস্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করতে এসে এভাবেই বক্তব্য রাখেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। টিকলপাড় বস্তিতে আজ নতুন উপস্বাস্থ্য কেন্দ্রের শিলান্যাস করেন বিধায়ক মিহির কান্তি সোম। এই উপলক্ষে আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি। শিলান্যাসের পর প্রধান অতিথির ভাষণে বিধায়ক বলেন, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণে বরাদ্দ হয়েছে 45,78,000 টাকা। এখন থেকে প্রত্যন্ত পাতিমারা ও টিকলপাড়া বস্তি এলাকার মানুষ প্রাথমিক স্বাস্থ্য সেবার সুযোগ লাভ করতে পারবেন বাড়ির সামনে।
আরবিএসকে যে কার্ড টুড এগুলো আপনারা এই ফ্যাসিলিটি পাবেন। 12 লক্ষ টাকার যে বাচ্চাদের যে কঠিন কঠিন যে রোগ, সেই রোগের জন্য সরকার কার্ড বানিয়েছে, যেটা 12 লক্ষ টাকার এটার অনুদান। এটারও এখান থেকে আপনারা যোগাযোগ করলে, এএনএম, এনএম ওনাদের যোগাযোগ করলে পরে আপনারা পাবেন। আমি আশা রাখি এই স্বাস্থ্যক্ষেত্রে একটা বিরাট পরিবর্তন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত ওনারও প্রয়াস আছে এই প্রত্যন্ত গ্রামগুলোকে স্বাস্থ্যের সঙ্গে জড়িত করা। এবং আপনারা আগামী দিনে দেখবেন এই প্রত্যেকেই সুযোগ পাবেন। আপনারা করোনা মহামারীর সময় দেখেছেন কত মানুষ কষ্ট করেছে, গতিকে ভ্যাকসিনের জন্য একটু দূরে যেতে হয়েছে। এখন ভ্যাকসিনও এখানে সেন্টারে পাবেন এবং এই ভ্যাকসিনগুলো পাবেন। আর একটা অনুরোধ, বাচ্চাদেরকে ডেলিভারি ঘরে করবেন না। এএনএম আর এনএম সবাইকে বলছি, কোনো অবস্থায় যদি বাচ্চা ডেলিভারি ঘরে হয় তাহলে কিন্তু বার্থ সার্টিফিকেট পেতে দিকদারি পাবে না।
সোনামুড়া বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজ উদ্বোধন হলো এনএসএস ইউনিটের 7 দিনব্যাপী বিশেষ শিবিরের। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া যুব ক্রীড়া দপ্তরের আধিকারিক মধুসূদন দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিকের প্রতিনিধি, স্কুলের প্রধান শিক্ষিকা সহ এনএসএস এর ইনচার্জ মিহিনু সহ অন্যান্যরা। 7 দিনের এই বিশেষ শিবির থাকছে বাল্যবিবাহ প্রতিরোধ কর্মশালা, ভূমিকম্প থেকে বাঁচার মহড়া, নেশা থেকে যুবকদের বাঁচাতে সচেতনতামূলক কর্মসূচি, তাছাড়া রক্তদান শিবির রয়েছে। আগামী 5 ফেব্রুয়ারি যারা বালিকা বিদ্যালয়ে রক্তদান শিবিরে রক্ত দিতে ইচ্ছুক তাদেরকে যোগাযোগ করার জন্য আহ্বান করেন এনএসএস এর ইনচার্জ মিহিনুর।
আজকে আমরা একসাথে দুটো অনুষ্ঠান করতে যাচ্ছি। একটি হলো একাদশ শ্রেণীর ছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান, আরেকটি হলো বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রী 2023-24-এ যারা আছে তাদের 7 দিনের বিশেষ শিবির আর আজকে শুভারম্ভ। আজকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু। আমাদের অনুষ্ঠান চলবে 7 তারিখ পর্যন্ত। এই 7 দিনের আমরা অন্যান্য সময় আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজে আমাদের স্বেচ্ছাসেবীরা কাজ করেছে, আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজ বিভিন্ন সময় করেছি। তার মধ্যে যে 7 দিনের যে স্পেশাল ক্যাম্প, যে বিশেষ শিবির, সেই বিশেষ শিবিরের মাধ্যমে শিক্ষার্থীরা শিখবে। আমাদের আগামী দিনের যে প্রোগ্রাম শিডিউল আছে, সেই প্রোগ্রাম শিডিউলে আছে অ্যানুয়াল স্পোর্টস, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করবে। সঙ্গে আমাদের সেকেন্ড হাফের যে প্রোগ্রামটা, সেটা হলো সোনামুড়া হাসপাতালে দুস্থ রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ।
বিশ্ববীণা সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আন্তর্জাতিক কুশিয়ারা নাট্য উৎসব আয়োজিত হল করিমগঞ্জে।
আগামী 2, 3 এবং 4 ফেব্রুয়ারি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগারে এই নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। ভিসা সংক্রান্ত বিষয় থাকায় বাংলাদেশের নাট্যদল এই উৎসবে যোগ দিতে পারছে না। তবে কলকাতা, গৌহাটি, শিলচর, আগরতলা এবং করিমগঞ্জের নাট্যদল এই অনুষ্ঠানে যোগ দেবে। সামান্য অনুদানের মাধ্যমে সবাই এই অনুষ্ঠান উপভোগ করতে পারবেন বলে জানান তারা। বিশ্ববীণা সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার কর্মীরা সমস্ত করিমগঞ্জবাসীকে এই নাট্য উৎসবে উপস্থিত থাকার জন্য আহ্বান জানান।
আমাদের আন্তর্জাতিক কুশিয়ারা নাট্য উৎসব আগামী কাল থেকে শুরু হচ্ছে। আমরা চাইছি আপনাদের উপস্থিতি ও সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান, 3 দিন ব্যাপী এই নাট্য উৎসব সাফল্যমণ্ডিত হোক, এটাই আমরা আশা রাখছি। আমরা আন্তর্জাতিক নাট্য উৎসব করে থাকি, কিন্তু এবারে বাংলাদেশের দুটো সংস্থার সঙ্গে আমাদের আলাপ হয়েছিল, সবকিছু ঠিকঠাক হয়েছিল, কিন্তু ভিসা সংক্রান্ত কিছু সমস্যায় ওরা আসতে পারেননি বলে আমরা খুবই দুঃখিত। যাই হোক, তবু আমরা কলকাতার নাট্যদল, গুয়াহাটি, আগরতলা, শিলচর এবং করিমগঞ্জেরও দুটো নাট্য সংস্থা এই আমাদের উৎসবে পার্টিসিপেট করবে। আমরা আশা রাখছি আপনাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে। 3 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে, সঙ্গে নাটক তো থাকবেই।
নাবালিকা বিবাহ রোধ করতে বিলোনিয়া মহকুমা প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। নাবালিকা বিবাহের খবর পেলেই ছুটে যাচ্ছে বিবাহ রোধ করার জন্য। গত এক সপ্তাহে ছয়জন নাবালিকার বিবাহ রোধ করতে পেরেছে মহকুমা প্রশাসন। আজ বিলোনিয়া মহকুমা কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনটাই অভিমত ব্যক্ত করেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস। তিনি বলেন যে বিলোনিয়া মহকুমাধীন মতাই, রাধানগর, বড়পাথরি, জয়চাঁদপুর, বরজ কলোনি, আমজাদনগর এই বিভিন্ন জায়গা থেকে ছয়জন নাবালিকার বিয়ে রোধ করতে পেরেছেন তারা। বর্তমানে এই নাবালিকারা বিলোনিয়া সখী ওয়ান স্টপ সেন্টারে রয়েছেন। তাদের কাউন্সিলিং চলছে। বাল্যবিবাহের কুফলগুলি কাউন্সিলিং এর মধ্য দিয়ে তাদের পরিবারের লোকদের বোঝানো হচ্ছে। অভিভাবকরা কাউন্সিলিং এর মাধ্যমে তাদের ভুল ত্রুটিগুলি বুঝতে পারছেন বলেও জানান অতিরিক্ত মহকুমা শাসক।
মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিলোনিয়া সাব ডিভিশনের বিভিন্ন জায়গা থেকে মতাই, রাধানগর, বরজ কলোনি, জয়চাঁদপুর, বরপথারি, আমজাদনগর আমরা যে শিশু বিবাহ বা বাল্য বিবাহ আমরা রোধ করতে পেরেছি। গত এক সপ্তাহের মধ্যে ছয়জন নাবালিকার বিয়ে আমরা আটকে দিয়েছি এবং ছয়জনকে আমাদের ওয়ান স্টপ সেন্টারে আমরা কাউন্সিলিং করাচ্ছি। কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বাল্য বিবাহের যে কুফলগুলি, এগুলি বোঝানোর মাধ্যমে এবং তাদের যে গার্জিয়ান যারা আছে, মা বাবা কিংবা প্রতিবেশী যারা আছে গার্জিয়ান, আমরা তাদেরকে ডেকে এনে অফিসে তাদেরকে আমরা বোঝাচ্ছি যে বাল্য বিবাহের যে কী কুফল এবং সামাজিক যে কী ব্যাধি বাল্যবিবাহ, এবং তাদের প্রত্যেকের কাছ থেকে, ছেলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে আমরা অ্যাফিডেভিট নিচ্ছি।
এফিডেভিটে তারা প্রতিজ্ঞা করছেন যে ছেলের বয়স যতদিন 21 বছর না হয় তারা বিয়ে করাবেন না এমন কোনো মেয়েকে যার বয়স 18 হয়নি। এবং মেয়ের গার্জিয়ান থেকে আমরা এফিডেভিট নিচ্ছি, তারা হলফনামা দিয়ে বলছেন যে মেয়ের বয়স 18 যতক্ষণ না হচ্ছে তারা বিয়ে দেবেন না। তারপরেও আমরা বুঝাচ্ছি যে 18 বছর এবং 21 বছর হলেই যে বিয়ে করতে হবে এমন কোনো কথা নয়। মেয়েকে ছেলেকে প্রতিষ্ঠিত করার জন্য যে পর্যাপ্ত পড়াশোনা করাতে হবে, পড়াশোনা করার পরেই যাতে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর যাতে ছেলে মেয়ে উভয়ের বিবাহ হয়।
চাকরি স্থায়ীকরণ, লেবার অ্যাক্ট অনুসারে বেতন বৃদ্ধি এবং নিযুক্তিপত্র সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে আগামী 5 ফেব্রুয়ারি মহানগরী গুয়াহাটির 6 মাইলে কর্মবিরতি অবস্থান ধর্মঘট পালনের সিদ্ধান্ত নিয়েছে সারা আসাম পিএইচই অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদ। সংস্থার কর্মকর্তারা জানান, কর্মচারীদের বিভিন্ন সমস্যা ও দাবি দাওয়া নিয়ে সংস্থা দীর্ঘদিন ধরে লড়াই করে আসলেও সরকার তাদের সমস্যা নিরসনে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বিষয়টি নিয়ে বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে জিজ্ঞেস করলে মন্ত্রী অস্থায়ী কর্মচারীদের বিভিন্নভাবে হুমকি দিয়েছেন বলেও অভিযোগ। সরকারের গাফিলতির কারণে শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা কর্মবিরতির ডাক দিয়েছেন। বিভাগীয় মন্ত্রীর হুমকিকে তোয়াক্কা না করে আগামী 5 ফেব্রুয়ারি গুয়াহাটির 6 মাইলে গণতান্ত্রিক আন্দোলন শুরু করবেন বলে এদিন সাফ জানিয়ে দিয়েছেন কর্মকর্তারা।
আমাদের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে সদর আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের পক্ষ থেকে 14/12/2023 ইংরেজিতে আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করি। আমাদের সমস্ত আসামের জলমিত্রদের তিনটা দাবি নিয়ে, রেট্রোফিটিং যারা জলমিত্র আছেন তিনটা দাবি নিয়ে, সেই তিনটা দাবির মধ্যে আমাদের চাকুরি স্থায়ীকরণ এবং জীবন বীমা লাগু, যা দুর্ঘটনা বীমা যেটা হয়। 3 নম্বর দাবি হলো আমাদের শ্রম অনুযায়ী, লেবার অ্যাক্ট অনুযায়ী আমাদের বেতন বৃদ্ধি। আমাদের 6500 টাকা মাত্র বেতন দেওয়া হয়, তাও আমাদের পঞ্চায়েতের মাধ্যমে দেওয়া হয়। এই জল প্রকল্পগুলিতে, পানি যোগান আঁচনিতে আমাদের কর্মরত কর্মচারী জলমিত্ররা দিনরাত মেহনত করে, অন্তত 12 থেকে 14 ঘন্টা ডিউটি করতে হয়। সরকারের তরফ থেকে বলা হয় 70 লাখ জনগণ আমাদের বিশুদ্ধ পানীয় জল পেয়ে গেছে, সেই 70 লাখ সত্যি পেয়ে গেছেন, কিন্তু সেই 70 লাখ পানীয় জল বিশুদ্ধ পরিষেবাটা কে, যোগানটা কে ধরছে? আমাদের জলমিত্ররা। কিন্তু সরকারের পক্ষ থেকে জলমিত্রদের আংশিকভাবে আমাদের সুরাহা করা হয়নি। বিভিন্ন সময় মেমোরেন্ডামের মাধ্যমে দাবি দাওয়া দেওয়া হয়, কিন্তু সরকার কর্ণপাত করেনি। তাই আমরা আবারও 15 দিন সময় দিয়ে আলটিমেটাম সরকার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দিয়েছি। আগামী 5 ফেব্রুয়ারি থেকে, আগামী 5 ফেব্রুয়ারি থেকে আমরা গুয়াহাটি স্থিত 6 মাইল সচলে আমরা অবস্থান ধর্মঘট পালন করব।
কুমারঘাট পুর পরিষদের অন্তর্গত কুমারঘাট শহরের নেতাজি থেকে হাসপাতাল পাড়া যাবার রাস্তার ধারে যে ড্রেন রয়েছে, সেই ড্রেনের ভগ্নদশা। ড্রেন সংস্কারের মেরামতি নিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। তাদের আরো অভিযোগ, কুমারঘাট পুর পরিষদের 15টি ওয়ার্ডে প্রত্যেক এলাকায় এই ধরনের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। এ নিয়ে সংশ্লিষ্ট পুর পরিষদের পুর কর্মকর্তাদের এই অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। দ্রুত মেরামতির দাবি জানিয়েছেন এলাকাবাসী। ধলাই মহাদেবপুর বাম নবকুমার মেমোরিয়াল হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক লালবিহারী কৈরি চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন 31 জানুয়ারি 2024 তারিখে। বৃহস্পতিবার সমাজসেবী সঞ্জয় কুমার পুরকায়স্থের পৌরোহিত্যে স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত এক বিদায়ী অনুষ্ঠানে শিক্ষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শত শত ছাত্রছাত্রীর অশ্রুজলে বিদায়ী শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়। গামছা, পুষ্পস্তবক সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেন ছাত্রছাত্রীরা।
আমি স্কুলে থাকবো, কই যাবো? তোমাদেরকে ছেড়ে আমি যেতে পারবো না। তোমরা যে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, শ্রদ্ধা ভক্তি করেছো, এই জন্য আমি তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর বিগত কয়েকটি কথা না বলে আমি থাকতে পারছি না। 1996-এ আমি যখন স্কুলে ঢুকি, তখন আমাদের স্কুলের প্রধান শিক্ষক ছিলেন শ্রী ননী গোপাল দাস মহাশয়। আমি প্রথমে যেদিন স্কুলে আসলাম, স্যারের সঙ্গে দেখা করলাম, স্যারকে বললাম, "স্যার, আপনার স্কুলে আমি কাজ করতে চাই, শিক্ষকতা করতে চাই।"
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।